সকালে ঘুম থেকে উঠেই চা পান করছেন, মারাত্মক ভুল করছেন। সকালে চা আপনার শরীরের জন্য এক প্রকার বিষ। অতিরিক্ত চা পান করা নেশায় পরিণত হয়ে যায়। যদি আপনি একদিন চা পান না করেন তাহলে আপনার মাথা ব্যথা শুরু হয়ে যায়। চায়ের মধ্যে কিছু কেমিক্যাল আছে, ক্যাফিন, ট্যানিন, নিকোটিন, এই ধরনের আরো 18 থেকে 20 ধরনের কেমিক্যাল চায়ের মধ্যে রয়েছে। চা পান করলে আপনার শরীরের যে অম্লতা বাড়িয়ে দেয়, না অম্ল বাড়িয়ে যায়, এর মানে হচ্ছে আপনার অ্যাসিডিটি দেয়। এমনিতেই আমাদের পেটে অম্ল থাকে, কিন্তু চা পান করলে অতিরিক্ত অম্ল বাড়িয়ে দেয়। এই অতিরিক্ত অম্ল তখন রক্তে মিশে যায়, আর যখন রক্তে মিশে যায় তখন রক্তে অম্লর পরিমাণটা বাড়িয়ে দেয়। তখন বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়, 80 ধরনের রোগ সৃষ্টি হয়, যেমন গাঁটে গাঁটে ব্যথা, কোমর ব্যথা, এই কাঁধে ব্যথা, এই ধরনের হার্ট অ্যাটাক, ব্রেন হ্যামরেজ, আরও এই ধরনের আরও অনেক সমস্যা পরবর্তী সময়ে দেখা যায়। শুধুমাত্র মানুষকে ছেড়ে কেউ চা পান করে না। আপনি গরু, ছাগল, যত রকম জীবজন্তু রয়েছে ওরা কিন্তু চা পান করে না, শুধুমাত্র মানুষই চা পান করে। আগে মহাপুরুষরা কোনো দিন ভারতবর্ষের কোনো মহাপুরুষই চা পান করেননি। সেই জন্য আপনি আজই চা পান করা বন্ধ করুন, দেখবেন আপনি ধীরে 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 সুস্থ হয়ে গেছেন।